তো এত ঠান্ডা, ভিতরে আবার একটা পড়ছে, এমনিতে এখন গরম এসে গেছে।
না, আগে গরম লাগে না, আগে ঠান্ডা লাগে।
আর একটা সিটি মারবো। ভাত বসাই দিছে ছেলের জন্য, তো আর একটা সিটি মারলে ব্যাস ওকে খেতে দেবো। আজকে ওর ইংলিশ এক্সাম, এরপরে এরপরে হিন্দি হলে ব্যাস শেষ হবে। তো আমি এখন স্নান টান করলাম, তো এখন পূজা দেবো। এদিকে দেখো সব উঠানো বাকি আছে, কারণ ওরা লেটে উঠেছে, আমি আগে উঠেই এদিকে স্নান টান করে ফেলছি, ঝাড়ু বসা করে, মানে উঠে আর ওখানে বিছানার মধ্যে একটুখানি পড়লো তো সেজন্য আমি উঠেই ঝাড়ু বসা করছি। হ্যাঁ, এই যে পোষা মারছি, পোষাটাকে একটু বাইরে রাখি। তো ছেলেকে এখানে খেতে দিয়েছি ওর পছন্দের খাবার। আর ওখানে দেখো গামছা টামছাগুলো বিছানার মধ্যে রেখে দিয়েছে, ওই নিজে আর কি এসে করছে, মুছামুছি করছে, ওখানে নিচে রেখে দিয়েছে। স্নান করতে বললাম এত করে, কিন্তু স্নান করলো না। আমি এদিকে পুজোটা দিলাম, তো ছেলেকে দিয়েই ফুল নিয়ে আসলাম, বেশি নিয়ে আসে নাই, পাঁচটা মাত্র, পাঁচটা হ্যাঁ ছটা মাত্র ফুল নিয়ে আসে। আমার ফুলগুলো চেয়ে না, সব ঠাকুরকে দিতে গেলে আরও লাগবে দু তিনটা। তো যাই হোক আমি একটু করে নিয়ে আসবো আবার। এখন ঠোঁটে একটু জল খাওয়া করলো করে, আর ঠোঁটে ভেজলিন দাও।
মা, আমি যাবো।
ভেজলিন দিলি?
কালকে আমি একটা কাজে উঠে নিয়ে যাবো।
লেখার পরে চেক করবে, ঠিক আছে?
হুম, আমি যাচ্ছি, বাই।
বাই। তো ছেলে এখন স্কুলে গেল, তো আমি আবার আরও কয়েকটা ফুল নিয়ে আসবো, চার পাঁচটা ফুল নিয়ে এসে বাকি ঠাকুরকে দেবো, কারণ তুলসী মঞ্চেও দেওয়া হয়নি। মানে আনতে বলেছি চার পাঁচটা, তো চার পাঁচটাই নিয়ে আসে এরম করে, তখন নিয়ে আসবো চার পাঁচটা, আর চার পাঁচটা নিয়ে আসে ফুল। তো বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। আজকে ব্লগটা দেখো সকাল সকাল শুরু করলাম। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে হলো আটটা পনেরো বাজে। এক্সাম তো ওই জন্য তাড়াতাড়ি যায়, নাহলে তো সাড়ে আটটা থেকে সাড়ে আটটার পরেই একটু পরেই এক্সাম শুরু শুরু হয়। এমনিতে লেখা আছে সাড়ে আটটা, কিন্তু কারোর সাড়ে আটটার সময় হয় না, সাড়ে আটটা থেকে একটু দশ মিনিট পনেরো মিনিট পরেই হয়, তো এরা একটু আগেই যায়। তো ওরা গেল, গিয়ে এখন প্রে হবে, তারপরে এক্সাম শুরু। যাক, আমি এখন আমাদের ব্রেকফাস্ট বানাই, আমরা তো ভাত খাই না, ওর বাবা ভাত খায় না, তো আমি এখন রুটি বানাবো। আটাটা মেখে রাখি, পিঠাটা দিয়ে আটাটা মেখে রাখবো, একটু পরে ও আবার আসবে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। আর যারা আমার নতুন বন্ধুরা আসছো প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করে, আর আমিও তোমাদের পাশে থাকবো। এইভাবে দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো চলো, ছেলে আবার এমন কথা বললো না, তো তোমাদেরকে পরে বলছি কথাটা কি বললো। এখনকার বাচ্চাগুলো কীরকম করে কথা বলে, তো চলো তোমাদেরকে পরে বলছি কি বললো। এখন আমি পুজোটা দিয়ে নেই, ফুল টুলগুলো নিয়ে আসি।
তো ছেলেকে স্কুলে পাঠিয়েই আরও বাইরে থেকে আরও চার পাঁচটা ফুল নিয়ে আসলাম, নিয়ে এসে পুজো দিয়ে দিলাম। তো পুজো দিয়েই এখানে দেখো ডাল ছিল না মানে ড্রামে, তো ডালগুলো প্লাস্টিকের মধ্যেই ছিল, প্যাকেটের মধ্যে, তো ওগুলো ঢেলে নিলাম। আর এখানে দেখো সকালবেলা আজকে মুড চেঞ্জ হয়ে গেল, রুটি খেতে ইচ্ছে করছিলো না। তো আমি বর এমনিতে মানে চাউমিন খায় না, তো ওকে জিজ্ঞেস করলাম আজকের দিনটা খাও অন্তত, তো বললো ঠিক আছে বানাও খাবো। তো ওই জন্য আর কি চাউমিনে বানাচ্ছি। তো প্রথমে এই যে চাউমিনটা বসাই দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য, একটুখানি তেলও দিয়ে দিলাম ওর মধ্যে। আর এখানে বাগান থেকে একটা বাঁধাকপিও নিয়ে আসলাম, বাঁধাকপিটা দিয়ে আর কি বানাবো। বাঁধাকপি সঙ্গে ক্যাপসিকাম একটা আছে, ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ আর হলো মানে এগুলো দিয়ে বানাবো, আর শসা। তো আজকে একটা কথা বলতে চাইলাম না বন্ধুরা, যে আমার ছেলে কি বলেছিল, তো তখন ও মানে ও ঠিকই বলেছে অবশ্য কথাটা। তো আমি ওকে বললাম কি সকাল সকাল যে স্নান কর, স্নান করে এক্সাম দিতে লাগে, তাহলে এক্সাম খুব ভালো হয়। মানে আমরা তো আগে এক্সাম দিতে গেছিলাম, যে কোনো স্কুলে স্কুলে গেলেও আমি স্নান করে গেছিলাম, তারপরে এক্সামে তো আরও স্নান করেই গেছিলাম আর কি, এভাবে বলছিলাম।
এক্সাম আর কি এক্সামের সময় আর কি সে স্নান করে গেলে এক্সাম ভালো ভালো হয়, এভাবে বলছিলাম ছেলেকে। তো ছেলে বলছিলো ঠিক আছে তাহলে আমি কালকের থেকে আর পড়াশোনা করবো না, স্নান করে যাব, তাহলে এক্সাম ভালো হবে, মানে পড়বো না, তাহলে স্নান করলেই যখন এক্সাম ভালো হয় তাহলে পড়বো না আর। তো দেখো কীরকম করে কথা বলে আজকালকার বাচ্চাগুলো, মানে কথা শুনেই একদম সত্যিতে একদম একদম ঠিক কথা বললো, আমার মাথা ঘুরে গেলো ওর কথা শুনে। তো এদিকে দেখো আমার প্রথমে পেঁয়াজটা একটুখানি দিলাম তেলের মধ্যে, দিয়ে ওখানে আদা কুচি দিয়ে বাকি এক এক করে সব সবজি একটুখানি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আর কি চাউমিনটা দিয়ে দেবো। তো এদিকে কড়াইটাতে একটুখানি তেল দিয়ে চাউমিনটা হালকা এখানে ভেজে নেব। আর এই আমার এই কড়াই যে এটা যে চুলাতে আছে ওই চুলাটা একটুখানি একদম ধিমে চলে, একদম স্লো, তো গরম হতে অনেকটা সময় লাগে। তখন একটু তেল দিলাম, চাউমিনটা এখন এখানে অল্প একটু হালকা ভেজে নেব। তো এখানে জিরে, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এখানে হালকা ভেজে নিচ্ছি। আর ততক্ষণ ওদিকে আমার সবজিটাও ভাজা হচ্ছে। এখানে গোলমরিচ গুঁড়ো একটুখানি দিলাম, দিয়ে সবজিটা দিয়ে ঢেলে দিয়ে দিলাম। আর ওই ওই পাশের চুলাটা যেহেতু বেশি তেজ আছে সেজন্য ওই চুলাটাতে দিয়ে দিলাম। আর এখানে আর কি দুটো ডিম ভেজে নিচ্ছি, মানে ডিম দিয়ে আর কি বানাবো আমার ছেলের জন্য, মনে করো ছেলের জন্য রেখে দেবো, কারণ ও খুব পছন্দ করে চাউমিন সেজন্য। তো আর বর তো ডিম খেতে চায় না, মানে ডিমও কম খায়, একদমই খায় না বললেই চলে। তো ওই জন্য ও মানে ওর প্রবলেম আছে সেজন্য ও খায় না, নাহলে খেত আর কি। তো মাসে এক দুইবার খায়, মানে প্রতিদিন খায় না। তো ও যেগুলো ডিম পায়, মনে করো ওর নামেই তো আসে ডিমগুলা, সরকারি ডিমগুলা, তো ওগুলো আমরাই খেয়ে নিই, ও তো খায় না, আমরাই খাই। চিকেনও আমরাই খেয়ে নিই, ও তো অত খায় না। তো এই যে দেখো আমি ওখানে সসও দিয়ে দিলাম বেশি করে। আর একটা দোকানের সমোসা কী বলে সিংড়া নিয়ে এসেছিলো একদিন, তো সিংড়াতে মানে সসটা দিয়েছিলো, ওই সসটা রয়ে গেছিলো প্যাকেটের সসটা, তো ওইটাও দিয়ে দিলাম, বেকার পড়ে আছে। এখন আমার ডিমটা ভেজে নিয়ে নিলাম, নিয়ে বরের জন্য আলাদা রেখে দিব, আর আমাদের জন্য আর কি এখানে তাওয়াটাতে দিয়ে দেবো, ফ্রাই প্যানটাতে অর্ধেক। তো অর্ধেক অর্ধেক করে নিলাম। এখন ভালো করে একদম পরিষ্কার করে নিচ্ছি। যে কোনো করলেই আমার পুরো নোংরা হয়ে থাকে, তারপরে একদম সাফ করি, সাফ করতে আর আধা ঘন্টা সময় মানে এরকমই হয়। আর এদিকে বাসনগুলো একটু হয়েছিল, তো ওগুলো এখন মেজে নিচ্ছি, ভালো করে মেজে রেখে দেবো।
তো কাঁদে কাঁদে ভালো লাগে চাউমিন, আমার তো ভীষণ ভালো লাগে। আর বড় আজকে খুবই মানে ওরও খুব পছন্দ হয়েছে আর কি। তো বর এদিকে এসে গেছে, তো ওকে আর কি দিয়ে দিলাম। ওর কড়াইগুলো ওর, সেজন্য পুরো কড়াইটাই নিয়ে আসলাম, ও কতগুলা খায় খাক। তো বরে যে খেতে বসলো, তো ও ড্রেস পরেছিল, নেম প্লেট কী কী ছিল, তো নেম প্লেট পরে নাকি আসা যায় না আর কি ওদের মধ্যে, তো সেজন্য আর কি ও বলছিলো এটা ভিডিও this না, তো আমি একটুখানি পুরো ঝাপসা দিয়ে দিলাম আর কি। তো তারপরে ও বললো ভিডিও করছিস, তো ঠিক আছে, তাহলে ও সোয়েটারটা উপরে পরে নিয়ে আসলো আর কি, যাতে দেখা না যায় নেম প্লেটটা। তো এখন খাচ্ছে আর আমিও ওদিকে খাচ্ছি আর কি। প্রথমে প্রসাদ নিয়ে খাচ্ছি ওখানে, দু একটা বাদাম, কাঠবাদাম আর প্রসাদ খাচ্ছিলাম, খেয়ে দিয়ে আমিও খাবো আর কি। তো আমি এই যে একটা প্লেটে নিলাম, নিয়ে খাচ্ছি। আমার হাত দিয়ে ভালো লাগে, চামচ দিয়ে আমার হয় না, সেজন্য হাত দিয়ে বেশি আমি কমফোর্টেবল মনে করি, তো হাত দিয়ে খাচ্ছি। তো বরকে, বরের থেকে আবার একটুখানি নিলাম, মানে ওর আর কি ভেজ চাউমিনটা টাও ভালো হয়েছে, আর আমাদেরটা, আমাদেরটাও ভালো হয়েছে। তো আমি বরকে বললাম আর কি কেমন হয়েছে, তো বলছিল ভালো হয়েছে। তো মানে আমাকে মানে ছুঁয়ে বলছিল ভালো হয়েছে। আর এদিকে ও কাকে কাকে ফোন করছে করুক, আর আমি এদিকে সেদিনকার যে বেড টেবিলের জন্য কভার নিয়ে এসেছিলো, তো সেটা এখনও না কাটা হয়নি। ওরও সময় কখন, যখন সময় পায় তখন হয়তো আমার মনে থাকে না, তো এখন মনে পড়লো, তো ওই জন্য ভাবলাম তো এখন এই টেবিলটাতে মাপ নিলাম, তো ওই বেডরুমের টেবিলটারও একটু মাপ নিয়ে কাটবো আর কি। বেডরুমের টেবিলটা একটু ছোটো আছে, তো এইটা অনেকটা চওড়া বন্ধুরা কি বলবো, অনেকটা চওড়া, সেজন্য বেডরুমের টেবিলটার মাপ নিয়ে এইটার জন্য বড় করে কাটলাম, আর ওটার জন্য ছোটো। একদম ভালোভাবেই আর কি হয়ে গেছে দুটো টেবিলেই। তো আমরা কেটে নিয়ে নিলাম। তো ওখানে এখন টেবিলে পুরো দিয়ে দিলাম বিছে। কেমন লাগছে কমেন্ট করে বলো। এতদিন থেকে ছেঁড়া মানে কভারটাই ছিল, তো আজকে চেঞ্জ হলো। তো ওদিকে বর একটু পরেই যাবে, তো ওদিকে একটুখানি আরাম করছিলো। আমি এদিকে বিছানা টিছানাগুলো উঠাই নাই, কারণ পূজা দেওয়ার পর ওদিকে ব্রেকফাস্ট বানাতে লেগে পড়েছি, এদিকে এই ঘরে আর আসা হয়নি সেজন্য।
তো আমি বেডশিটটা উঠাই নেব, তো বেডশিটটা ধুবো জন্য বেডশিটটা চেঞ্জ করব। এদিকে গল্প করতে করতে কী নিয়ে এখন গল্প করছি, গল্প করতে করতে কাজ করছি। তো গল্প আর কি করছিল গাড়ি গাড়ি নিয়ে, ওর মাথায় হচ্ছে গাড়ির নাম ঢুকেছে, কারণ এখানে সবারই গাড়ি আছে, ওর নেই সেজন্য। তো ভাবছিল গাড়ি এবার নিয়েই ছাড়বো, আমার জন্য বলে নেওয়া হয় না। আর নেবে কী করে, কারণ পুরো একদম আমরা জমি কিনেছি, জমি কেনার জন্য পুরো লোনে ভর্তি হয়ে আছি। যেটুক বাঁচে আমাদের পয়সা ওইটুকু আমাদের সংসারেই পুরো লেগে যায়, একদম কম পয়সা বাঁচে না। কোনো সময় আবার যদি আমরা বড় কোনো অসুখে পড়ে যাই, আমাদেরকে টাকা অন্যের কাছ থেকে ধার নিয়ে মনে করো হসপিটালে যেতে হয়।
এখানে বাগান থেকে এই যে মটর তুলে নিয়ে আসলাম, মটরগুলো হার্ড হয়ে গেছে, এই যে মানে একটু একটু করে প্রতিদিন আর কি নিয়ে আসি, মানে এক দুই দিন বাদ নিয়ে আসি, হার্ড হয়ে গেছে এগুলো নিয়ে নিয়ে আসলাম আমি তুলে। আর এখানে সর্ষে ফুলগুলো ভাবতেছি এগুলো দিয়ে আর কি বড়া বানাবো, দেখা যাক কেমন লাগে। আমার তিতে তিতে লাগে, আমি তো তাও খেতে পারবো, বর আর ছেলে খেতে পারে কি না, তিতে তিতে লাগে জন্য খাই না। তো চলো এখন খাবার বানাবো। তো শাকগুলো তুলে নিয়ে এসে একটুখানি বসে আছি, ভাবলাম একটুখানি বসে থাকি, বসে থেকে বসায় দিয়ে দেবো রান্না। এদিকে ছেলের আসার সময় হয়ে যাচ্ছে, এগারোটা বেজে গেছে। সময় এক্সাম এতক্ষণে শেষ হয়ে গেছে প্রায় শেষের দিকে, আর একটুখানি আসতে ওরা লেটই করবে, কারণ দেড়টা দেড়টার সময় আসবে, একটা দেড়টার সময়। কারণ ওদের আর কি আমাদের যে বড় সাপ আসবে না, তো তার জন্য আর কি মানে প্রোগ্রাম হবে, আগে বলেছিলাম, একদিনকে বলেছিলাম না প্রোগ্রাম হবে, তো ওই প্রোগ্রামে প্রোগ্রামের জন্য আর কি বাচ্চাগুলোকেও নেবে একটা সং, welcome song বান মানে বাচ্চাদের নিয়ে আর কি। তো আমার ছেলেও ওখানে আসে যুক্ত, সেজন্য একটু প্র্যাকটিস করাবে, মানে এক্সামের শেষে একটু প্রতিদিন মানে যেদিন যেদিন এক্সাম থাকে ওদিনকে আর কি এক্সামের শেষে প্র্যাকটিস করায় একটুখানি, সে সেজন্য একটু আসতে লেট করে।
হ্যালো ফ্রেন্ডস, তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, মানে রান্না বান্না করার পরে কাপড় ধুয়েছিলাম, ধুয়ে টুয়ে ঘুমাইনি, এমনি শুয়েছিলাম, কারণ টাইম হয়ে গেছে এদিকে। আজকেও আমাদের ওয়েলফেয়ার আছে, এই যে আমি রেডি হয়ে নিলাম, তো সিম্পল রেডি হইলাম। যে সোয়েটারটা পরলাম, এই চুড়িদারটাই পরলাম, আগেরই বাড়ি থেকে নিয়ে আসি এগুলো সব, এখানকার একটাও না।
তো চলো এখন যাব, কারণ চারটার সময় পৌঁছাতে হবে। এখন বাজে দশ মিনিট কম চারটা, তো এখন যাব। কালকে আবার হবে ওয়েলফেয়ার, এরকম প্রতিদিন। মানে আজকে যারা যারা প্র্যাকটিস করছে আর কি, যারা যারা প্রোগ্রাম করবে তাদের আর কি দেখবে আর কি কীরকম করছে, দেখার জন্য আজকে ডাকছে। তার সঙ্গে সঙ্গে যারা পারফরমেন্স করছে না তাদেরকেও ডাকছে, সেজন্য আমাদেরকেও যেতে হচ্ছে। তখন যাবো। তো চলো, ছেলে তো খাওয়া দাওয়া করে স্কুল থেকে এসেই স্নান টান করে খাওয়া দাওয়া করেই তারপরে আবার সকালবেলা যে ম্যাগি বানাই, ম্যাগি বলে চাউমিন বানিয়েছি, ওইটা শুনছে, ওইটা শুনে বলে এখনই খাবে, তো এখনই খেলো। আমি বললাম যে সন্ধ্যার সময় খাস, কিন্তু ও এখনই খেয়ে নিল। তো চলো বন্ধুরা, ব্লগটার পাশে থেকো, আশা করি ভালো লাগবে। তো এখন যাই। ঘুমিয়ে ঘুম আসছিলো, ঘুমটাকে মানে আটকে রেখে রেডি হলাম। রেডি হয়ে এখন পুরো রেডি শেষ, আমি বের হবো এই সময় শুনতেছি যে বলে ক্যান্সেল হয়ে গেছে। তো ফৌজির মধ্যে এরকমই হয়, কখন কি হয় কোনো ঠিক নেই। এখন মানে একটু আগে মানে পুরো চিল্লায় বললো তাড়াতাড়ি যেতে হবে, সবাইকে যেতে হবে এ টু জেড। এখন সবাই রেডি হয়ে গেছে, প্রায় সবাই। এখন বলছে ক্যান্সেল হয়ে গেছে, কী করে দেবে এখন চেঞ্জ করি ড্রেসগুলো। তো চলো।
ওয়েলফেয়ার যেহেতু ক্যান্সেল হয়ে গেলো তো চেঞ্জ করলাম, করেই কাপড় চেঞ্জ করেই নিচে গেলাম। নিচে কাপড় শুকোতে দিয়েছিলাম, বেডশিটটা দিয়ে দিয়েছিলাম, তো বেডশিটটা নিয়ে আসলাম। আর দু একটা কাপড়ও ছিল, ওগুলোও নিয়ে আসলাম, নিয়ে এসে এখন গুছাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, জানি না মানে একটু কাজগুলো সবগুলো আর কি দেখালাম সেজন্য। তো চলো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।